অবশেষে নবম জাতীয় পে স্কেলের ১২টি গ্রেডে ইনসাফ ভিত্তিক প্রস্তাবনা পাশ, পে স্কেল কমিশনের অনুমোদন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু পে স্কেল ১২টি গ্রেডে কার্যকর এমন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। তো কি বলা হয়েছে চলুন দেখে আসি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। গতকাল নবম জাতীয় পে স্কেলের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেই বৈঠকে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছিল। গতকাল এই বৈঠক থেকে সরাসরি পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খানকে প্রতিবেদন জমা দেওয়া হয়। এই প্রতিবেদনের ভিত্তিতে পে কমিশনের চেয়ারম্যান এটি মঞ্জুর করে নেন বলে জানা গেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, এই মাসের ৯ তারিখের মধ্যে পে স্কেল বাস্তবায়ন করা বলে জানা গেছে গোপন সূত্রে। আগামী ৯ তারিখ অর্থাৎ আগামী সপ্তাহের সোমবার একটি চূড়ান্ত বৈঠকের মাধ্যমে এ সিদ্ধান্ত গ্রহণ করে হবে বলে জানা যায়। অবশেষে আগামী ৯ তারিখ রোজ সোমবার ১৫ লক্ষ সরকারি চাকরিজীবী ও কর্মকর্তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। এতে সরকারি চাকরিজীবীরা খুবই আনন্দিত। আমরা একজন সরকারি কর্মকর্তা থেকে জানতে পারি, তিনি চট্টগ্রামে একটি ১২ গ্রেডের সরকারি চাকরি করেন। তিনি যা বেতন পায় তা দিয়ে ঠিকমতো ঘর ভাড়া এবং সংসারের খরচ চালাতে পারে না। তার চার সন্তান সবাইকে নিয়ে তিনি হতাশায় ভুগছেন। তাই তার দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হোক। এইবারের নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হলে সরকারি চাকরিজীবীদের মাঝে কোনো বৈষম্য দেখা যাবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। গত পে স্কেলগুলোতে প্রচুর পরিমাণে বৈষম্য দেখা যেত সরকারি চাকরিজীবীদের মাঝে, কিন্তু এইবার আশা করছে সবাই ইনসাফ ভিত্তিক বেতন কাঠামো হবে নবম জাতীয় পে স্কেলের। পে কমিশনের বরাতে জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই পে স্কেল বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। তাই পে কমিশন খুব দ্রুত এ কাজ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বেতন তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথম গ্রেডে সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা এবং দ্বিতীয় গ্রেডে সর্বোচ্চ বেতন ভাতা ১,৩০,০০০ টাকা। তৃতীয় গ্রেডে সর্বোচ্চ বেতন ভাতা ১,২০,০০০ টাকা। চতুর্থ গ্রেডে সর্বোচ্চ বেতন ভাতা ১,১০,০০০ এবং সর্বনিম্ন ৯৫,০০০। পঞ্চম গ্রেডের সর্বনিম্ন বেতন ভাতা ৮৭,০০০ এবং সর্বোচ্চ ১ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। ষষ্ঠ গ্রেডে ৮০ থেকে ৯২ হাজার টাকার মধ্যে বেতন ভাতা রাখা হবে এবং সপ্তম গ্রেডে ৭৩ থেকে ৮৫ হাজার টাকা পর্যন্ত বেতন ভাতা রাখা হবে। অষ্টম গ্রেডে ৬৬ থেকে ৭৭ হাজার টাকার মধ্যে বেতন ভাতা রাখা হবে এবং নবম গ্রেডে ৬০ থেকে ৭০ হাজার টাকার মধ্যে বেতন রাখা হবে এবং দশম গ্রেডে ৫৪ থেকে ৬৩ হাজার টাকা পর্যন্ত রাখা হবে। ১১তম গ্রেডে ৪৮ থেকে ৫৬ হাজার টাকা পর্যন্ত বেতন ভাতা রাখার সিদ্ধান্ত হয়েছে। সর্বশেষ ১২তম গ্রেডে ১২ থেকে ২০ গ্রেড সমন্বয় করে ১০০% হারে বৃদ্ধি করে বেতন ভাতা রাখা হবে।